হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mampi kitchen and vlog-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তো এখন বাজছে সকাল 8টা, 8টা ছেড়ে এখন 8:30 পেরিয়ে গেছে। তো যাই হোক, কী বলবো, আলু বসানোর সিজন, তো সেই জন্য আমাদের আলু বীজ নামছে। দেখো ট্রাক্টরে করে আমি ঘরে কাজ সারছি, তোমার দাদাভাই আমাকে ফোন করে বলছে দোকান থেকে আমাদের আলু বীজ আসছে, ওটা নামিয়ে নেবে, বলে দেবে কটা নামবে। তো দেখো এই আলু বীজ নামছে আমাদের। এখন আপাতত 10টা আসবে, তারপরে আবার নামানো হবে। তো এই যে ট্রাক্টরে করে আমাদের 10 বস্তা নামিয়ে দিয়ে গেল আলু বীজ। এখন আপাতত এই বীজটা কাটা হবে, এই আলুটা বসানো হবে, তারপরে আরও যে জমি তৈরি হবে তখন আরও আলু বীজ নামবে। তো যাই হোক, চলো এখন আমি রান্না করব, যেহেতু 9:30 বেজে গেল, ছেলেদেরকে খেতে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে আসছি। আজকেও খামারে ধান ঝাড়া হচ্ছে, তো সেই জন্য আজকেও চারজনকার খাবার দিয়ে আসলাম এই মাত্র। এসে রান্না করতে করতে গেছি ওদের খেতে দিতে, এরপর এসে আবার রান্না করব। তো বন্ধুরা, আমি রান্না টান্না করে সমস্ত কিছু মাজা ধোয়া করে আর এই ঘর সব পরিষ্কার করলাম, ঝাড় দিলাম, দিয়ে এখন ছেলেদেরকে খেতে দেবো। একটু বসলাম, হাঁপিয়ে গেছি, প্রচণ্ড হাঁপিয়ে। কি হয়েছে? মা না পারলে করতে হবে বই কি?
কোথায়?
নিজের জামা কাপড়গুলো কেচেছো তো? আমি কি বলেছি?
বাথরুমটা আমার ঘষতে ঘষে মুখ বেরিয়ে গেল।
আমি কি বলেছি যে আমার জামা কাপড়গুলো কেচে দে? তো কি হয়েছে, নিজের কাজগুলো নিজেকে করতে হবে না?
না, পারবো নি।
করিস না,
করিনি তো, তুমি তো জোর করে করতে বলছো।
জোর করে বলিনি।
এত কি তো কি
তো কি মানে, কিন্তু করতে হবে নি বল দেখি। আমি পায়ে পারিনি, পায়ের অবস্থাটা কি ভাব দেখি। এখনো ডাক্তারটা দেখানো হয়নি।
তো ডাক্তার দেখানো হয়নি, আমি কি করবো? তুমি বাবাকে বলো।
বাবাকে বলো, বাবা তো যেতে পারছে নি তোদের জন্যে, তোর জন্যে বিশেষ করে।
আমি কি করলাম?
হ্যাঁ, তুমি রান্না করে খাবে কি? আমি যদি চলে যাই এখন 2-3 দিনের কেস।
আমি খেতে পারি, রান্না করতে পারি।
তো ছেলের সাথে আমার একটু মানে দুষ্টু মিষ্টি ঝগড়া হচ্ছে। ছেলে মানে আমার পায়ের নিজের অসুবিধার জন্য ও নিজে কাচা ধোয়াগুলো মোটামুটি আমিও করি, তার জন্য না, কিন্তু ও নিজে টিউশনি গেলে আর গেলে এসে চান টান করার সময় তখন নিজেরগুলো কাচা ধোয়া করে নেয়। মেয়েরা যেহেতু ছোটো, মানে মেয়েরগুলো কাচতে হয়, ওরও কাচি, কাচলেও আর কি। তো যাই হোক, তো চলো বন্ধুরা, এখন আমি খাওয়া দাওয়া করি, আর কারণ খাওয়ার টাইম হয়ে গেছে, তারপর আসছি। তো বন্ধুরা দেখো, এখন বিকেল হয়ে গেছে। আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো এখন আমি এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, এগুলো হচ্ছে আলো চাল, মানে এটা সেদ্ধ চাল নয়, আলো চাল, মানে এই ধানটা সেদ্ধ হয় না, যেই চালটা আর কি কলে ভানিয়ে আনতে হয়, এটা ভাঙানো হলে সেই যেই চালটা হয় সেই চালটা। তো এই চালটা আমি এখন মানে কুলোতে করে পাছুড়বো। তো তোমরা অনেকে কে কি বলো আমি জানি না, যে মানে চাল পাছুড়া বলো না চাল ঝাড়া ঝাড়া বলো, কোনটা বলো, যেটা বলো সেটা কমেন্ট করে আমাকে জানিও। হ্যাঁ, হয়তো আমার যেটা জানা নাই সেটা তোমাদের কাছ থেকে জানা হয়ে যাবে। এত ধুলো যে ধুলো, মানে ধুলো ঠিক নয়, ওটা হচ্ছে চালের যে একটা গুঁড়ো থাকে না, চালের মধ্যে কুড়ো থাকে, ধান থাকে, তো ওগুলো পাছুড়লাম এই কারণে, গোটা মাথায় ধুলো ভর্তি হয়ে গেলো বোধহয়। এগুলো পাছুড়লাম এই কারণে যে কালী পুজো আসছে, কালী পুজোর সময় পিঠে করতে হয়, তো সেই জন্য সবার বাড়িতে হবে, আমার বাড়িতে হবে না, ছেলে মেয়েরা খাবে না, তো সেই জন্য আমি ওগুলো পাছুড়লাম যে তোমাদের দাদা ভাইকে ওটা গুঁড়ি করতে দেবো, ও গুঁড়ি মানে কলে কুটিয়ে আনবে, সেই জন্য ওগুলো পাছুড়ে আনলাম।
মানে সকাল থেকে একটা টাইমও বসে থাকি না, ভাত খেয়ে কোনো রকম একটু শুয়েছিলাম, তারপরে দেখছি যে ধান ঝাড়া হচ্ছিলো, আবার সেখানে গেছি দেখতে। যেহেতু তোমার দাদাভাই আজকে ও বাড়িতে না থাকলে আমাকে সব দিকে নজর রাখতে হয়। আবার এদিকে আমাদের যে সামনে যে ছোটো জমিটা আছে, ওই সবজি জমিটা যেটা আমি তোমাদের দেখাতে নিয়ে গেছিলাম, তো ওই জমিটাতে আমাদের এত গাছ লাগানো হয়েছে যে গাছগুলো মানে জলের জন্য, জলের অভাবে গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। তো দেখলাম যে আমাদের সাবমার্সেল চলছে, মানে মোটর চলছে ইয়েতে, মাঠের ধারে। তো একজন এসে বলে গেল যে মানে গাছগুলো তখন পাওয়ানোর মতো হয়নি, তাহলে ছোটো গাছ, তো সেই জন্য বালতি করে জল নিয়ে নিয়ে দিতে যাচ্ছিলাম। আমি তো জল বইতে পারি না, কারণ আমার জল বওয়া চলে না। মেয়ে জল বইছিল আর আমি ওই গাছে কোনো রকম ঢালছিলাম জলগুলো। যা হোক করে গাছে জল দেওয়া হলো। জল দিয়ে এসেই এরপরে এই চালগুলো পাছুড়ছিলাম। তো যাই হোক, এখন আপাতত কাজ শেষ হয়েছে। বিকেলবেলা আজকে আর রিলস বানাতে পারলাম না। তো এখন আমি এরপর কিছু জামা কাপড় ছাদে মেলা আছে, ওগুলো তুলে আনবো। আর রাতের রান্না যা হয়, রুটি তরকারি সে তো হবেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা তো কোনো কমেন্টই করো না, আমারও তো ভালো লাগে তোমরা কেউ ভালো ভালো কমেন্ট করো, আমি কমেন্টের অ্যান্সার দেবো, অবশ্যই অ্যান্সার দেবো তোমাদের, প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তোমাদের কি আমার ভিডিও ভালো লাগে না সেটাও কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।